So guys, Atlantic Ocean Road ঠিক আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আটলান্টিক ওশান, আর এটা মাঝখান দিয়ে রোডটা গেছে। খুবই nice weather, hello, beautiful nature. প্রকৃতি যে এত সুন্দর তা Norway তে আসলেই বোঝা যায়। বিশাল গ্রুপ বহর নিয়ে আমরা যাচ্ছি। হে হে, what a beauty! খুবই সুন্দর করে ব্রিজটা তৈরি করা হয়েছে। এটা গুড ডিজাইনের একটা সাপ দেখা যাচ্ছে ব্রিজে, অসাধারণ লাগছে।
এটা গুড ডিজাইন হইলো ভাই।
টেসলার টেসলা মডেল ওয়াইয়ের মতো। চলুন আমরা একটু সামনে যাই। Maybe I will go there. কারণ আমি একটু উপরের থেকে আমি একটু উপরের থেকে দেখাবো আপনাদেরকে। এই এই চূড়াটার উপরে যাব, এখান থেকে আমি দেখাবো। So Atlantic Ocean Road about তেরো থেকে চোদ্দো কিলোমিটার যেটার টোটাল ডিস্টেন্স, মানে সাগরের পাশ দিয়ে মাঝখান দিয়ে একটা রোড গেছে, সুন্দর করে সাজায় গুছায় রাখছে, এটাই। সো এখন একবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, দেখেন। Oh my God, what a beautiful place, amazing, very very amazing. Top প্লেসে আমি চলে আসছি। এটা একটা আইল্যান্ড, এই আইল্যান্ডটা ঘুরে ঘুরে হাঁটার জন্য রাখছে।
Oh cool, that's the beauty of this place. Oh my God, এখানে শুয়ে থাকতে মন চাচ্ছে আমার, এত সুন্দর একটা প্লেস, অসাধারণ। সো Atlantic Ocean Road থেকে শুভেচ্ছা সবাইকে, শুধু Norway থেকে। আমাদের জার্নির শেষের দিকে, চতুর্থ দিনের ইভিনিং চলছে। সো ধন্যবাদ সবাইকে আমার ব্লগটি দেখার জন্য। ভালো লাগলে লাইক দিবেন, follow my page and subscribe my channel. Take care guys.